আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। সাতই জুলাই সোমবার লঘুচাপের প্রভাব কিছুটা কমে আসবে, তবে মৌসুমি বায়ুর প্রভাবে সাগর উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে বাংলার আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং উপকূলীয় অঞ্চল সহ দেশের আট বিভাগের চৌষট্টি জেলায় থেমে থেমে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাতই জুলাই সোমবার দুই হাজার পঁচিশ বাংলাদেশ আবহাওয়া দপ্তর বিএমডি চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা চারটি সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত এবং নদী বন্দরগুলোর জন্য এক নম্বর সতর্ক সংকেত জারি করেছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এফ এফ ডাব্লিউসি এর সর্বশেষ তথ্য অনুযায়ী সিলেট, চট্টগ্রাম এর বেশ কিছু জেলায় নিচু অঞ্চলগুলোতে বন্যা পরিস্থিতি আরও অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ আবহাওয়া দপ্তরে দেওয়া সর্বশেষ তথ্য আবহাওয়া পূর্বাভাস চিত্র স্যাটেলাইট লাইভ আপডেট অনুযায়ী কেমন থাকতে চলেছে সাতই জুলাই সোমবার বাংলার আবহাওয়া। সেই সাথে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম ও ময়মনসিংহ বিভাগ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, আমরা সরাসরি চলে এসেছি আবহাওয়া পূর্বাভাস চিত্র মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই উপকূলীয় অঞ্চল সহ বঙ্গোপসাগর কিন্তু উত্তাল রয়েছে। এখান থেকে বাংলার অন্য অন্য অঞ্চল কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে উপকূলীয় অঞ্চলগুলোতে বিশেষ করে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের বেশ কিছু জেলায় কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত সম্ভাবনা। এখান থেকে শ্রীকান্তপুর, শ্যামনগর, এদিকে রয়েছে মোংলা, এদিকে বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মাঠুবাড়িয়া, পাথরঘাটা, এদিকে মির্জাগঞ্জ, এদিকে কলাপাড়া, লালমোহন, এদিকে বোরহানুদ্দিন, চরফ্যাশন, এদিকে ভোলা, বরিশাল, রায়পুর, এদিকে চঙ্গলনিয়া, বেলোনিয়া, এদিকে লাকসাম, হাজীগঞ্জ এই অঞ্চলগুলোতে কিন্তু তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সাতই জুলাই সকালের দিকটাতে। প্রিয় দর্শক, চিটাগং বিভাগের আমরা বেশ কিছু জায়গায় কিন্তু আকাশে প্রচুর পরিমাণ মেঘ দেখতে পাচ্ছি। মানিকছড়ি, ফটিকছড়ি, এদিকে রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, চিটাগং, এদিকে রয়েছে রাজস্থলী, রওনছড়ি, সাতকানিয়া, থানচি, কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী সবগুলো জায়গাতেই কিন্তু আকাশে মেঘ থাকবে এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ হাটহাজারী, এদিকে চিটাগং, রাজস্থলী অঞ্চলগুলোতে ষোলো মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া অন্যান্য অঞ্চলেও কিন্তু তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
এবং এই সময়টাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের আকাশটা পরিষ্কার, এদিকে রাজশাহী বিভাগের আকাশটাও কিন্তু পরিষ্কার রয়েছে, ময়মনসিংহ, এদিকে সিলেট, রংপুর বিভাগের আকাশটাও কিন্তু একেবারে পরিষ্কার। তবে এই অঞ্চলগুলোর উপর দিয়ে কিন্তু হালকা পরিসরে ভাসা মেঘ থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সকালের দিকে থাকছে না। তবে দুপুরের দিকে কিন্তু আবহাওয়ার একটা পরিবর্তন আসবে। আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি দুপুর একটার দিকে কিন্তু বাংলার আকাশটা মেঘে ছেয়ে যাবে। এখান থেকে ঢাকা বিভাগ সহ আট বিভাগের চৌষট্টি জেলায় কিন্তু আকাশে হালকা পরিমাণ ভাসা মেঘ চলে আসবে এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়ে যাবে। এখান থেকে আমরা খুলনা বিভাগের সব জায়গাতেই আকাশে মেঘ দেখতে পাচ্ছি হালকা পরিসরে। এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, এদিকে যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এবং মেহেরপুর সবগুলো জেলাতেই আকাশে মেঘ রয়েছে। বরিশাল বিভাগেও কিন্তু আমরা সর্বোচ্চ ছয় মিলিমিটার আকাশে মেঘ দেখতে পাবো প্রায় সবগুলো জেলাতেই। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি এবং পিরোজপুর এবং চিটাগাং বিভাগের আকাশেও কিন্তু প্রায় সব জায়গাতেই আমরা মেঘ দেখতে পাবো। এদিকে খাগড়াছড়ির দিকে আমরা সর্বোচ্চ সাত মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও চট্টগ্রাম, কক্সবাজার, এদিকে রয়েছে রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, এদিকে রয়েছে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সব জায়গাতেই কিন্তু আকাশে মেঘ থাকার সম্ভাবনা। এবং ত্রিপুরা রাজ্যেও কিন্তু একই অবস্থা বিরাজ করবে, আকাশে হালকা পরিসরে মেঘ থাকবে, হালকা গুড়ি গুড়ি থেমে থেমে বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক, আমরা ঢাকা বিভাগের আকাশেও কিন্তু হালকা পরিসরে মেঘ দেখতে পাবো। খুব একটা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দুপুরের দিকে থাকবে না, তবে আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন এবং গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকবে ঢাকা বিভাগের সবগুলো জেলাতেই। ঢাকা, এদিকে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকছড়ি, এদিকে রয়েছে নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং কিশোরগঞ্জ, এদিকে মানিকগঞ্জ সবগুলো জেলাতেই। রাজশাহী বিভাগেও একই অবস্থা বিরাজ করবে, আকাশে zero point five, zero point six এরকম আকাশে মেঘ থাকবে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে রাজশাহীর সবগুলো জেলাতেই একই অবস্থা বিরাজমান থাকবে, রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট সবগুলোতেই। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নাই বললেই চলে, তবে বৃষ্টিপাত হলেও হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর বিভাগের আকাশটাতেও কিন্তু আমরা হালকা পরিসরে মেঘ দেখতে পাচ্ছি, তবে এই মেঘ থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় সবগুলো জেলাতেই তিন মিলি চার মিলি আকাশে মেঘ রয়েছে, ভাসা মেঘ, তবে এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা নাই বললেই চলে। এদিকে ময়মনসিংহ বিভাগেও আমরা একই অবস্থা দেখতে পাচ্ছি, আকাশে তিন মিলি চার মিলি আকাশে হালকা মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা নেই ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এবং সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ মৌলভীবাজারের দিকে দুই মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা এবং অন্যান্য অঞ্চল কিন্তু আকাশটা মোটামুটি পরিষ্কার রয়েছে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সবগুলো জেলাতেই। তবে এখান থেকে বিকালের দিকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন আসবে। বিকাল তিনটার দিকেই আমরা দেখতে পাবো ঢাকা বিভাগ সহ দেশের আট বিভাগের চৌষট্টি জেলায় কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। বিশেষ করে ঢাকা বিভাগে আমরা দেখতে পাচ্ছি চার মিলিমিটার, পাঁচ মিলিমিটার, তিন মিলিমিটার এরকম কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, ফরিদপুর, টাঙ্গাইল, নরসিংদী, মানিকগঞ্জ প্রায় সবগুলো জেলাতেই এবং রাজশাহী বিভাগেও আমরা দেখতে পাবো মেঘের সম্ভাবনা একটু কম থাকবে, তবে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু বিকালের দিকে থাকবে। এদিকে রাজশাহীর সবগুলো জেলাতেই জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ, রাজশাহী সবগুলো জেলাতেই একই অবস্থা থাকার সম্ভাবনা। তবে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা জেলায়। খুলনার সবগুলো আকাশেই কিন্তু এগারো মিলিমিটার, বারো মিলিমিটার, কিছু কিছু জায়গায় চার মিলিমিটার, পাঁচ মিলিমিটার আকাশে মেঘ থাকবে এবং মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বিকালের দিকটাতে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর সবগুলো জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বিকালের দিকে থাকছে। এদিকে আমরা বরিশাল বিভাগের আকাশটাতেও হালকা পরিসরে মেঘ দেখতে পাচ্ছি। খুব একটা ভারী মেঘ বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও বিকেলের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বরিশালের সবগুলো জেলাতেই। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর সব জায়গাতেই কিন্তু তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি, সর্বোচ্চ আমরা এখান থেকে সাত মিলি বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে চিটাগং বিভাগে কিন্তু সর্বোচ্চ এগারো মিলি, বারো মিলি বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ফাটিকছড়ি এই অঞ্চলগুলোতে, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী অঞ্চলগুলোতে। এছাড়াও অন্য অন্য অঞ্চলেও কিন্তু তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি, ছয় মিলি এরকম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর এবং ব্রাহ্মণবাড়িয়া সবগুলো জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বিকালের দিকটাতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের আকাশটাও কিন্তু মেঘাচ্ছন্ন এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সবগুলো জেলা, সবগুলো বিভাগের ওপর দিয়েই। এখানে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট সবগুলো জেলাতেই সর্বোচ্চ সাত মিলি, কিছু কিছু জায়গায় চার মিলি, তিন মিলি বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ময়মনসিংহ বিভাগেও কিন্তু একই অবস্থা বিরাজমান থাকবে, সর্বোচ্চ দুই মিলি, তিন মিলি, চার মিলি এরকম হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা, তবে হালকা কিন্তু বজ্রপাতের সম্ভাবনাও কিন্তু এই অঞ্চলগুলোতে রয়েছে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা সবগুলো জেলাতেই। প্রিয় দর্শক, এ সময় কিন্তু আমরা দেখতে পাবো রংপুর বিভাগের আকাশটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, তবে আকাশে ভাসা মেঘ থাকলেও খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রংপুর বিভাগে আমরা দেখতে পাচ্ছি না। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় সবগুলো জেলার উপর দিয়ে হালকা পরিসরে পূর্ব থেকে পশ্চিম দিকে মৌসুমি বায়ু প্রবাহিত হবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা এই সময় থাকছে না। প্রিয় দর্শক, সন্ধ্যা সাতটার দিকে আমরা আবারও দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সিলেট, এদিকে রাজশাহী বিভাগে এবং ময়মনসিংহ বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু সৃষ্টি হয়েছে। বিশেষ করে সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি জকিগঞ্জ, জয়ন্তীপুর, এই এই চারখাই, বিশ্বম্ভরপুর এই অঞ্চলগুলো কিন্তু দশ মিলিমিটার, বারো মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়া অন্য অন্য অঞ্চলে কিন্তু তিন মিলি, চার মিলি, দুই মিলি, এক মিলি বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, এদিকে মৌলভীবাজার সবগুলো জেলাতেই একই অবস্থা বিরাজমান থাকার সম্ভাবনা। ময়মনসিংহ বিভাগেও একই অবস্থা থাকবে, সর্বোচ্চ তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি, ছয় মিলি পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই অঞ্চলগুলোতে। এবং রাজশাহী বিভাগের সব জায়গাতেই কিন্তু আমরা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে।
এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহীর সবগুলো জেলাতেই কিন্তু একই অবস্থা বিরাজমান রয়েছে। জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ, রাজশাহী সবগুলো জেলাতেই। এবং রংপুর বিভাগে কিন্তু সন্ধ্যার দিকে হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কয়েকটি জেলায়। তবে ঠাকুরগাঁও, পঞ্চগড় এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা আবার পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে আপনার রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর এই অঞ্চলগুলোতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা সন্ধ্যার দিকে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাবো এদিকে খুলনা বিভাগের আকাশটা কিন্তু হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকলেও পরিষ্কার থাকার সম্ভাবনা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম থাকবে সন্ধ্যার দিকে। তবে অন্যান্য অঞ্চল এদিকে যশোর, লোহাগাড়া, এদিকে সাতকানিয়া, ধানসি, এদিকে রয়েছে আপনার কুষ্টিয়া, মেহেরপুর এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বরিশাল বিভাগের আকাশটা কিন্তু সব জায়গাতেই পরিষ্কার থাকবে, কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তবে এখান থেকে চিটাগাং বিভাগের আকাশটাতে হালকা পরিসরে মেঘ থাকবে এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকবে সন্ধ্যার দিকে। তবে রাতের দিকে কিন্তু আবার মেঘের সম্ভাবনা আমরা দেখতে পাবো। এদিকে রাত দশটার দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলার আকাশটা একেবারেই পরিষ্কার হয়ে যাবে। বিশেষ করে এদিকে ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চিটাগং বিভাগের কিছু কিছু জায়গায় হালকা পরিসরে মেঘ থাকবে, বিশেষ করে খাগড়াছড়ি, দীঘিনালা, লংগদু, মানিকছড়ি এই অঞ্চলগুলোতে। তবে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি, খুব একটা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা নেই। তবে সিলেট বিভাগে কিন্তু হালকা পরিসরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চারখাই, জয়ন্তীপুর, এদিকে জকিগঞ্জ, সিলেট, বড়লেখা, বালাগঞ্জ, জয়ন্তীপুর, এদিকে ফেনারবাগ, বিশ্বম্ভরপুর এই অঞ্চলগুলোতে এক মিলি দুই মিলি। এছাড়া সিলেট বিভাগের অন্যান্য অঞ্চল আকাশটা পরিষ্কার থাকবে। ময়মনসিংহ বিভাগের আকাশটাও কিন্তু পরিষ্কার থাকবে। তবে রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে দিনাজপুর এই অঞ্চলগুলোতে কিন্তু আবার আকাশে মেঘ থাকবে এবং হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে দেবীগঞ্জ, শীতলকুচি, জলঢাকা এই অঞ্চলগুলোতে, পীরগঞ্জ অঞ্চলগুলোতে কিন্তু তিন মিলি চার মিলি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের সবগুলো জেলায় আকাশটা পরিষ্কার, ঢাকা বিভাগ পরিষ্কার, খুলনা, বরিশাল সবগুলো বিভাগে কিন্তু পরিষ্কার। তবে চিটাগাং বিভাগের এদিকে মহেশখালী, চকরিয়া, এই যে টেকনাফ অঞ্চলগুলোতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে।